হ্যালো এব্রান কীভাবে স্টার্ট করবো অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না কী কথা স্টার্ট করব আমি ফোরটিন্থ এপ্রিলের ইনসিডেন্টের কথা বলতে চাচ্ছি ঠিক অনেক বাজে একটা কাজ হয়েছে আসলে আজকে আমি ফার্স্ট টাইম কাজে বেরোচ্ছি ফোরটিন্থ এপ্রিলের পরে লম্বা সময়ের জন্য ঘর থেকে বেরোচ্ছি বের হওয়ার সময় আমি চিন্তা করলাম যে আমি কি যথেষ্ট পরিমাণ প্রোটেকশন নিয়ে বেরোচ্ছি কিনা কারণ কেচি ছুরি দাভটি এগুলা দিয়ে তো আমি খালি একজন দুজনকে সাইজ করতে পারব বাট আমি কিভাবে পাঁচজন দশজন পনেরো জন বিশ জনকে ইয়েও কিভাবে আমার একার পক্ষে কীভাবে সম্ভব বাকিরা তো সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখবেন হাসি পাচ্ছি কি যে আমি এগুলো কথা বলছি আমরা এগুলো ফেস করি না বিশ্বাস করবেন আমরা এগুলো সবচেয়ে বেশি ফেস করি রাস্তা দিয়ে হাঁটলে আমাদেরকে ব্যাগবাস করাই হয় ইনবক্সে আমাদেরকে আজে বাজে কথা লিখে টেক্সট করা হয় আমাদের পিকচার নিচে আমাদের ভিডিওজের নিচে আজে বাজে কথা লেখা হয় তো আমরা কীভাবে প্রোটেক্ট করি নিজেদেরকে না শোনার ভান করি আমরা ইনবক্সগুলো না দেখি আমরা কমেন্টগুলো ডিলিট করে দিই অ্যান্ড লক করে দিই তারপরও তো শেষ হয় না যাই হোক সো আজকে আমি যেটা চিন্তা করছিলাম যেহেতু ওই ছুরি বটি তারপরে দা কুড়াল এগুলো দিয়ে কিছু হবে না হইতেও পারে বাট তারপরে কি চিন্তা করতেছি এখান থেকে বের হয়ে আমি একটা ফার্মেসিতে যাব যে এক প্যাকেট যখন অনেকে হয়ে যাবে আমাকে রেপ করতে যাবেন তখন আমি ভাই এটা পরেন এটা করে আমাকে একে তো রেপ করছেন আমার ইচ্ছা শেষ তার তো এখন আমি আমার একটু শরীরের দিকে খেয়াল করি আপনার বডিতে যে জার্মগুলো আছে ওগুলো আমার বডিতে না আসুক ইভেন আপনি যেহেতু একটা মানে একজন সংযত পুরুষ নন সো আপনি নিশ্চয়ই আপনার স্ট্রংগুলো আমার মধ্যেই ঢালবেন সো ওইটা যাতে না হয় আমি প্রেগনেন্ট যাতে না হয়ে যায় কিংবা আমার অন্য কোনো প্রবলেম যাতে না হয়ে যায় সো এটা পড়ে হাসি পাচ্ছে আপনাদের লজ্জা হওয়া উচিত যে আজকে আমরা মেয়েরা এই লেভেলে এসে চিন্তা করছি নিজের সংযতে হতে শিখুন আমাদেরকে পর্দাশীল হতে বলার আগে নিজেকে সংযত করুন নিজের চোখকে সংযত করুন আরও এখন অনেকেই আমার এই ভিডিওটার নিচে এসে অনেক ধরনের আমাকে জ্ঞান দিবেন আমাকে গালি দিবেন আমাকে নিয়ে আজে বাজে কথা বলবেন আর আমি মিথ্যা কথা বলিনি আর আমি যদি খুব বাজেভাবে বলে থাকি দেন আমাকে বাধ্য করছেন এভাবে বলার জন্য সো তারপরেও যারা যথেষ্ট পরিমাণ শিক্ষিত নন যারা পুরুষ অপংসুক আপনারা যারা এসে আমার এখানে আজ বাজে কমেন্ট করবেন ইভেন আমাকে শিক্ষা দিতে আসবেন যে আমি একজন পরিচিত মুখ হয়ে আমার এভাবে কথা বলা উচিত হয়নি তাদের জন্য আমি একটা জিনিস করতে চাই তার পাখিওসলাম এখন কে কে কী বলল কে কী করল গার্লস কারো দিকে তাকায়ও না নিজেকে প্রোটেক্ট করো নিজেই প্রোটেক্ট করো দাঁড়ায় যায় যেখানে আস কারণ কেউ আমাদেরকে প্রোটেকশান দিবে না পারবে না দিতে অ্যান্ড যারা আমাদের সাথে এসব করবে তাদেরও কখনও শাস্তি হবে তারপরও আমি আশা করবো বিনীতি করবো যে প্লিজ দোষীদের শাস্তি হোক দরকার খুব